অন্যদিক থেকে এনডিএ জোটের বৈঠক হলো এবং ইন্ডিয়া জোট তারা কিন্তু যে সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন, আপাতত তারা ফ্যাসিস্টের বিরোধিতা করবেন, নরেন্দ্র মোদীদের বিরোধিতা করবেন, বিরোধী আসনে বসবেন। অন্যদিক থেকে নরেন্দ্র মোদী, Bjp তারা অন্যান্য রাজনৈতিক দলেদের সমর্থন নিয়ে তারা কিন্তু সরকার করবেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি প্রধানমন্ত্রী হিসাবে আবারও আগামী 8 তারিখে শপথ নিতে চলেছেন। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক, বিশিষ্ট শিক্ষাবিদ এবং প্রাক্তন আরএসএস নেতা পার্থ বন্দ্যোপাধ্যায় স্যার। আমরা স্যারের কাছে সরাসরি চলে যাব। এই মুহূর্তে পরিস্থিতিটা কি? ইন্ডিয়া জোট তাহলে সরকার করতে পারলো না?
ইন্ডিয়া জোট সরকার করতে পারলো না, কারণ দেখো শোনো, মানুষের একটা ভার্ডিক্ট আছে, মানুষ রায় দিয়েছে যে এবারে মোদিকে একটা সাংঘাতিকভাবে ঝাঁকানি দিতে হবে এবং মোদির এই মানে সর্বময় কর্তৃত্ব, স্বৈরাচারী শাসন ব্যবস্থা, সংবিধানকে ধ্বংস করে দেওয়ার যে পরিকল্পনা ওরা নিয়েছিল এবং হিন্দি হিন্দু হিন্দুস্তানের যে পরিকল্পনা ওরা নিয়েছিল, সেই পরিকল্পনাটা ব্যর্থ করে দেওয়ার জন্য মানুষ একটা স্ট্রং একটা রায় দিয়েছে। কিন্তু সেই রায়তে মানুষ বলেছে যে তারা যেন একক সংখ্যাগরিষ্ঠতা না পায়। আজকে 272টা আসনে জিতলে Bjp একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতো এবং ওরা ভেবেছিল যে ওরা 300-র বেশি পাবে এবং আপকি বার 400 পার, এসব অনেক কথা ওরা বলেছিল। সেই সমস্ত বেলুন একদম চুপসে গেছে, বেলুন ফেটে গেছে। নরেন্দ্র মোদীর চেহারা দেখলেই বুঝতে পারবে যে এখন তার মানে চেহারাটা একটা বিধ্বস্ত সৈনিকের মতন, মানে তার যে প্রচণ্ড দম্ভ, তার যে উদ্ধত্ত, তার যে রাজার মতন, তার যে হাবভাব, হ্যাঁ, এবং সে মানে মনে করছে যেন সে একটা ভারতের মানে আজকের মানে সম্রাট, সে ভারতের প্রধানমন্ত্রী এবং একটা রাজা, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী, সে আর সেটাকে মনে করছিল না।
রাজা রাজা
সে মনে করছিল যে সে ভারতের রাজা এবং অমিত শাহ তার মন্ত্রী, এবং সব কিছুকে একেবারে মানে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, বুড়ো আঙুল দেখিয়ে সে যা খুশি তাই বলে যাচ্ছিল। এমন সমস্ত কথাবার্তা বলেছে, এখন পেছন ফিরে তাকালে মানে রীতিমতো লজ্জাবোধ হয় যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে সে এই ধরনের কথাবার্তা বলতে পারে, ভারতের মতন একটা মহান দেশ, হ্যাঁ, সেখানে সে বলছে যে সে নাকি স্বাভাবিকভাবে বায়োলজিক্যাল ভাবে সে নাকি জন্মগ্রহণ করেনি, সে নাকি ঈশ্বরের বরপুত্র। হ্যাঁ,
কিন্তু যাই বলুক না কেন রাজা কিন্তু আবার প্রধানমন্ত্রী হচ্ছেন যে কোনো উপায়ে, সে এক ভোটে হলেও তো জয়।
রাজা, শোনো, সে যে কোনো উপায় হোক, না না যে কোনো, নিশ্চয়ই, এবং সেটাকে আমাদের সম্মান জানাতে হবে। আমরা তো বলছি না যে নরেন্দ্র মোদীকে টেনে নামিয়ে দাও, কখনো বলবো না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি, আমরা মনে করি যে যে ভোটে জিতবে সে ক্ষমতায় আসবে, এতে কোনো সমস্যা নেই। আসল যে বিপ্লবটা একেবারে সম্পূর্ণ নীরবে অহিংসভাবে ঘটে গেল ভারতের বুকে, সেটা হচ্ছে যে ভারতের সাধারণ মানুষ, শুধু মুসলমান নয়, সাধারণ হিন্দুরা তারা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রায় দিয়েছে এবং উত্তরপ্রদেশের মতন একটা জায়গা যেখানে কেউ দাঁত ফোটাতে পারবে বলে কেউ কখনো ভাবেনি, সেখানে নরেন্দ্র মোদীর Bjp পর্যুদস্ত হয়েছে। এবং শুধু তাই নয়, রাম মন্দির যেখানে প্রতিষ্ঠা করেছিল ভোটে জেতার জন্যে, সেই রাম মন্দিরের জায়গা অযোধ্যাতে পর্যন্ত Bjp পর্যুদস্ত হয়েছে। এর থেকে বোঝা যায় যে কেবলমাত্র মুসলমানরা তাকে বিরুদ্ধে ভোট দেয়নি, সাধারণ হিন্দুরা তার বিরুদ্ধে ভোট দিয়েছে, সাধারণ পুরুষ, মহিলা এবং দলিতরা প্রত্যেকে তার বিরুদ্ধে ভোট দিয়েছে। এবং
আচ্ছা, অনেকে কি Bjp র সঙ্গে মিছিলে হেঁটেছে, জয় শ্রীরাম স্লোগান দিয়েছে, আরএসএস এর সঙ্গে যুক্ত আছে, হিন্দুত্ববাদী সংগঠনও করে, তারাও কি Bjp র বিরুদ্ধে ভোট দিয়েছে?
তারাও অনেকে Bjp র বিরুদ্ধে ভোট দিয়েছে। কারণ আরএসএস এর কারণ হচ্ছে আরএসএস এর মধ্যে একটা বিরাট অংশ আছে যারা এই স্বৈরাচারী মোদিকে মোটেই পছন্দ করেনি।
এর কারণ কি? পেটে টান?
আরএসএস এর যে একটা আদর্শ আছে, সেই আদর্শটা আমরা সমর্থন না করতে পারি, আমি তার প্রচণ্ড বিরোধী। একসময় আমি আরএসএস করতাম, আজ থেকে 40 বছর আগে আমি আরএসএস ছেড়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি, সে গত জন্মের কথা। কিন্তু তারপর থেকে একটানা আমি তাদেরকে মুখোশ খুলে দেওয়ার জন্য আমি তাদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। আমার সমস্ত বই পত্র, ইউটিউব আলোচনা, আমার চ্যানেলটা দেখলেই বুঝতে পারবে সবাই। জাস্ট আমার নাম দিয়ে, আমার বানানটা দিয়ে পার্থ ব্যানার্জি লিখে সার্চ করলেই আমার সব আলোচনা চলে আসবে।
পার্থ ব্যানার্জি লিখে।
একটানা আমি কাজ করে যাচ্ছি।
আচ্ছা, 40 বছর আগে আপনি যে আরএসএস করতেন, সেই সময় Bjp র সঙ্গে কারা যুক্ত ছিল, আরএসএস কারা করতেন?
কিন্তু 40 বছর আগে যে আরএসএস, হ্যাঁ, না, তখন Bjp ছিল না।
ছিল না।
না, Bjp তৈরি হয়েছে 1980-তে।
আচ্ছা,
অবশ্য সেটাও 40 বছর হয়ে গেছে, বয়সটা খুব বেশি হয়ে গেছে, মাঝে মাঝে মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, 40 বছর, 1980 সালে Bjp প্রতিষ্ঠা হয়। তার আগে এদের নাম ছিল ভারতীয় জনসংঘ, যাতে অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি, মানে আমার বাবা জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এরা তো সব একসঙ্গে করতেন, একদম এক বয়স, সবাই 1924 সালে জন্ম। হ্যাঁ, এখন এই যে লোকগুলো ছিল না, এই লোকগুলো তারা হয়তো সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করতো, তারা হয়তো মনে করতো যে ভারতটা হিন্দুদের দেশ এবং বাকিরা সবাই বহিরাগত। হ্যাঁ, তারা হয়তো গোলওয়ালকার সাভারকারের দর্শনে বিশ্বাস করতো, কিন্তু তারা আজকের মতন এরকম চরম দুর্নীতিগ্রস্ত এবং এত উদ্ধত ছিল না। তাদের মধ্যে একটা বাজপেয়ীকে যদি তুমি দেখো, বাজপেয়ীর যে কথাবার্তা আর মোদির যা কথাবার্তা, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই জিনিসটা গত 20 বছর 15 বছরে Bjp র মধ্যে এসেছে এবং তার জন্য সম্পূর্ণভাবেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এই গুজরাট লবি তার জন্য দায়ী।
কিন্তু এই যে আমরা দেখছি যে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, মূলত যাদের সমর্থন নিয়ে এনডিএ জোট টিকে রয়েছে এখনো পর্যন্ত। সেই চন্দ্রবাবু নাইডু শোনা যাচ্ছে যে তামিলনাড়ুর স্টালিনের সঙ্গে গিয়ে দেখা করেছে, তাহলে কি হাওয়া খেলা কোথাও থেকে ঘুরে যাবে না তো?
আমি ঠিক বলতে পারবো না। এটা এরা অনেক সময় রাজনৈতিক, মানে এরা তো একসঙ্গে রাজনীতি করে, হ্যাঁ, এবং মানে তুমি আমি বসে আজকে Kolkata য় বসে যে রাজনীতি যেভাবে জিনিসটাকে ভাবছি, ওরা সবসময় সেভাবে ভাবে না, ওদের খেলাটা আলাদা। কিন্তু আমি মনে করি যে কালকেও আমি তোমার শোতে বলেছি যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি এনডিএতে থাকেও এবং মোদিকে তৃতীয়বারের মতন সরকার গঠন করতে যদি সাহায্য করেও, ওরা কিন্তু চরম সাম্প্রদায়িকতা বিরোধী ওরা, এবং
মানে চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমাররা ধর্মনিরপেক্ষ বলছেন,
একেবারে অনেক ধর্মনিরপেক্ষ মানুষ। নীতিশ কুমার সমাজের পেছনের সারি থেকে উঠে আসা,
মানে যেভাবে যেভাবে এই নরেন্দ্র মোদীর বক্তব্যের মধ্যে হিন্দু মুসলিম উঠে আসে, অমিত শাহের বক্তব্যের মধ্যে ডাইরেক্ট ঘুষপেটিয়া মুসলমান ও মূল্য মূল্য এই সমস্ত কথাবার্তাগুলো, মূল্য মাদ্রাসা ছাপ, এগুলো তাদের মধ্যে কিন্তু আমরা শুনিনি।
ওরা এগুলো একদম পছন্দ করে না, এগুলো কোনোদিনও তাদের মধ্যে নেই। এরা অনেক বেশি রিজনেবল লোকজন। এরা যদি এনডিএতে
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি বলছেন যে এরা যে কোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে।
বেরিয়েও আসতে পারে, এরা যদি দেখে যে ওরা তাদের কথা শুনছে না, কারণ এরা তো খুব নিজের, দেখো এরা হচ্ছে নিজের নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
নীতিশ কুমার আজকে বিহারের মতো একটা এত বড় রাজ্যের মুখ্যমন্ত্রী, চন্দ্রবাবু নাইডু একটা এত বড় একটা রাজ্যের একজন প্রধান নেতা, যে মানে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও ছিলেন।
হুম হুম,
সেই সমস্ত লোকেদের কথার অনেক ওজন আছে। তারা যদি দেখে যে নরেন্দ্র মোদী, অমিত শাহ আবার সেই স্বৈরাচারের লাইনে নতুন এনডিএ সরকারকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, মুসলমানদের সেখানে শত্রু বলে চিহ্নিত করা হচ্ছে, Nrc করে সিএএ করে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে, বা তারা যদি দেখে যে সংবিধান বদলে দেওয়ার কোনো রকম চেষ্টা নতুন সরকার
বা Nrc করে মানুষকে বিপদে ফেলাচ্ছে, তাহলে তো এরা কোনোভাবে এক দেশ এক আইন এগুলো মেনে নেবে না।
মেনে না, কিছুতেই মেনে নেবে না। এবং তুমি যদি মানে যেটা সবাইকে দেখতে হবে সেটা খুব মানে যদি মানে দুঃখ হচ্ছে আমার, মাঝে মাঝে একটু দুঃখ হচ্ছে একটু, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদীর একদম মুখের ভাবটাই একদম পুরো বদলে গেছে।
আর আপনার গ্ল্যামারটা একটু বেড়ে গেছে কিন্তু এই দেখছি ভোটের রেজাল্টের পরে আপনি
আমার গ্ল্যামারটা একটু বেড়ে গেছে, আমার গ্ল্যামারটা বেড়ে গেছে, নরেন্দ্র মোদীর মুখটা শুকিয়ে গেছে বেচারা।
আর নরেন্দ্র মোদীর মুখটা কেমন শুকিয়ে গেছে।
আমাকে ভদ্রলোককে দেখে আমার সত্যি দুঃখ হচ্ছে, সত্যি দুঃখ হচ্ছে। মানে অমিত শাহকে তো আরো মানে মনে হচ্ছে একদম ঝুলে গেছে, কারণ অমিত শাহ পুরো খেলাটা পেছন থেকে অমিত শাহ খেলেছে তো। এই যে এক্সিট পোলের খেলাটা, এক্সিট পোলেতে এটা সম্পূর্ণ একেবারে একটা,
কিন্তু খেলা তো স্যার অরিজিনাল মনে হয়, মানে গুজরাটিদের সঙ্গে খেলায় ইউপি জিতে গেল, মানে যোগী খেলে দিল মনে হলো, যোগী খেলে দিয়েছে, না হলে ইন্ডিয়া জোট কিভাবে 43টা সিট পেল।
আরে যোগী কি করেছে জানি না, না না যোগীর সে ক্ষমতা নেই, সাধারণ মানুষ খেলেছে। আবার বলছি, কালকেও তোমায় বলেছি, খেলা খেলা কতটা ব্যবহার করো না, এটা খেলা নয়, এটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবন মরণের প্রশ্ন।
আচ্ছা,
এরা যদি আজকে 2/3 সিট নিয়ে যদি ক্ষমতায় ফিরে আসতো, তুমি বুঝতে পারছো ভারতের আজকে কি ত্রাসের রাজত্ব শুরু হয়ে যেত। রাস্তায় রাস্তায় এতক্ষণে একটা মানে উন্মাদ লোকেরা রাস্তায় নেমে পড়ে যা খুশি তাই করতে, ফেটটি ফেটটি বেঁধে শুরু হয়ে যেত।
ফেট্টি ফেট্টি সব মাথায়,
আজকে ভারতের জনসাধারণ জনগণ সেটাকে সম্পূর্ণভাবে আটকে দিয়েছে। এটা কত বড় একটা বিজয় সাধারণ মানুষের।
মানে 1992 সালে বাবরি মসজিদ ভেঙেছিল, আর আজকে যদি Bjp ফের ক্ষমতায় আসতো কত কিছু ভেঙে দিত।
ওই জিনিস আবার শুরু হয়ে যেত, রাস্তাঘাটে ত্রাসের রাজত্ব শুরু হয়ে যেত, তাণ্ডব শুরু হয়ে যেত। সমস্ত কিছুকে ভারতের সাধারণ মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পুরুষ, নারী, উঁচু জাত, নিচু জাত, সবাই মিলে এই দানবীয় শক্তিকে একেবারে ধ্বংসের গোড়া থেকে একদম আটকে দিয়েছে। যে আমার বইটা আছে না, যে ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, আমি খুব ভেবেচিন্তে বইটার নাম দিয়েছিলাম, একেবারেই শেষ ধ্বংসের সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়েছিলাম। সেই খাদের ধার থেকে মানুষের, সাধারণ মানুষ, গরিব মানুষ, হিন্দু মুসলমান সবাই মিলে ভারতবর্ষ নামক মহান দেশটাকে খাদের কিনারা থেকে আবার টেনে রক্ষা করে নিয়ে পিছনে নিরাপদ জায়গায় ফিরিয়ে নিয়ে এসেছে। এবারে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, পরের ইলেকশনে কি হবে বা এর মধ্যেও 2 বছরের মধ্যে কি হবে আমরা কেউ কিছু জানি না, কিন্তু এইটা একটা নিঃশব্দ বিপ্লব ভারতে ঘটে গেল।
আচ্ছা, আপনাদের কি লড়াই, আপনি মূলত আমেরিকা থেকে বারবার ইন্ডিয়াতে এসেছেন, Kolkata য় থাকছেন, আপনি খুব বাঙালি মানুষ, Kolkata র বাসিন্দা, তো এই আপনাদের কি লড়াই শেষ হয়ে গেল নাকি 26-এ আবার লড়াই হবে?
না না, লড়াই কিছু শেষ হয়ে যায়নি। ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ধর্মান্ধতা, ঘৃণা, মিথ্যা, হিংসা রাজনীতির বিরুদ্ধে, এই কর্পোরেট মিডিয়া ষড়যন্ত্রের বিরুদ্ধে, তাদের এই ব্ল্যাক মানির বিরুদ্ধে, হ্যাঁ, সমস্ত কিছুর বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। এবং সাধারণ এটা হচ্ছে বিরুদ্ধে, আর পক্ষেও লড়াই জারি থাকবে। পক্ষে লড়াই হচ্ছে সমানাধিকারের পক্ষে, অর্থনৈতিক স্বাধীনতার পক্ষে, পুরুষ এবং নারীর সমানাধিকারের পক্ষে, হিন্দু মুসলমানের সমানাধিকারের পক্ষে, উঁচু জাত নিচু জাতের সমানাধিকারের পক্ষে। আজকে পশ্চিমবঙ্গে ওরা কি চেষ্টাই না করেছে, কোটি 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 কালো টাকা ছড়িয়েছে, হ্যাঁ, শুভেন্দু কি না করেছে, তারপরেও আজকে নরেন্দ্র মোদী মানে মনে হচ্ছে তিনি তার যেন আর কোনো কাজ নেই, তিনি খালি পশ্চিমবঙ্গে পড়ে আছেন, তার পেছনে নিরাপত্তার জন্য কোটি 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 টাকা খরচা হচ্ছে। তিনি আজ হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় শুনেছেন, নরেন্দ্র মোদী প্রথম যখন বক্তৃতা দিতে গেলেন, মানে যেদিন রেজাল্ট হয় সন্ধ্যার পরে, হাত নাড়াতে নাড়াতে আসতেন শুকনো মুখ নিয়ে, তারপরে তিনি যখন বক্তব্য দিতে গেলেন সেখানে কোথাও থেকে তিনি ভারত মাতা কি জয়, তারপর জয় জগন্নাথ, জয় শ্রীরাম আর বললেন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি না বলে থাকেন আমি খেয়াল করিনি।
না না, আমি ভিডিও আছে।
পুরো পুরো ব্যাপারটাই সাজানো। এবং সব
কেন উত্তরপ্রদেশে রাম ধাক্কা খেয়ে কি জয় শ্রীরাম ভুলে গেলেন?
রাম ধাক্কা মানে কি, রামেরই ধাক্কা। শ্রীরামচন্দ্র নিজে এসে ওদেরকে অযোধ্যা থেকে ঠেলে বাইরে বার করে দিয়েছে।
যে আমার নাম নিয়ে এসব রাজনীতি হবে না।
আমার নাম নিয়ে রাজনীতি করো না। হ্যাঁ, এবং আমরা হিন্দু হিসেবে আমরা লজ্জাবোধ করি যে আমাদের একজন ভগবান দেবতা শ্রীরামচন্দ্রকে নিয়ে এরকম নোংরা রাজনীতি।
কিন্তু Bjp র তো অনেক নেতারা বলছে শ্রীরামচন্দ্র ঘরহীন ছিলেন, তাকে ঘর পাইয়ে দিলেন নরেন্দ্র মোদী।
ঘর কোথায়? শ্রীরামচন্দ্র আমাদের মনের ভেতরে চিরকালই ছিলেন, কিন্তু আরেকজন ছিলেন, সেটা হচ্ছে সীতা। আমরা সবসময় সীতারামের কথা বলেছি। হ্যাঁ, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ঈশ্বর ও আল্লাহ তেরে নাম, সেই সীতাকে এরা বার করে দিয়েছে।
কোথায় গেল সীতা? সীতার তো কোনো খবরই নেই।
এরা একটা জঙ্গি, একটা অদ্ভুত একটা চেহারা রামচন্দ্র। আমাদের বাংলায় রামকে নিয়ে কত ভজন আছে তুমি জানো? হ্যাঁ, আজকে আমাদের তুমি আমাকে রামচন্দ্রকে শেখাতে এসছো, আজকে আমাদের রামকে নিয়ে আমাদের কৃষ্ণচন্দ্রদের ভজন আছে, মান্নাদের ভজন আছে, আমরা ছোটবেলা থেকে এইসব শুনে বড় হয়েছি। তুমি আমাদের রামচন্দ্র শেখাতে এসছো, কিন্তু আমরা এই হিন্দুত্ববাদী হিংস্র রামের চেহারাতে আমরা বিশ্বাস করি না। আমাদের কাছে রাম হচ্ছেন একজন মানে আদর করার, একটা পুজো করার, হ্যাঁ, যার পাশে বসে কথা বলা যায় এরকম। এটা হচ্ছে আমাদের বাঙালি সংস্কৃতি। ওরা যে জঙ্গি হিন্দুত্ববাদ বাংলায় নিয়ে আসার চেষ্টা করছে, জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটা আমাদের হিন্দু ধর্মই নয়। আমাদের হিন্দু ধর্ম হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দু ধর্ম। আমরা সেখানে এই Akramul bagani একটা দাড়িওয়ালা মুসলমান, প্রথমে দেখলে সবাই বলবে যে ওরে বাবা, এ একটা দাড়িওয়ালা মুসলমান। এই ছেলেটার সঙ্গে যত আমি কথা বলছি তত আমি একে আরো বেশি ভালোবাসছি। কেন ভালোবাসছি? কারণ আমাদের মনের একটা মিল আছে। আমরা কোনোদিনও, আজকেই আমার পাশে দুজন ভাই বসে আছে, কোনো একজন মুসলমান একজন হিন্দু, আমরা কোনোদিনও বাঙালিরা এই লাইনে ভাবনা চিন্তাই করি না। এই বিষটা এই RSS Bjp আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে। এই বিষ থেকে আমাদেরকে ডিটক্সিফিকেশন করতে হবে, বিষ থেকে আমাদের মুক্ত হতে হবে।
অন্যদিক থেকে রাহুল গান্ধী বা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে লক্ষ্মী, গৃহলক্ষ্মী মানে মহিলাদেরকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। আর একটা সব থেকে বড় বিষয় হলো যে জাতি গণনা। এই জাতি গণনা কতটা জরুরি আমাদের দেশে, কেন জরুরি, এটা একটু ব্যাখ্যা করুন।
ভীষণ জরুরি, ভীষণ জরুরি। আজকে দুটো জাতি গণনা খুব দরকার, তিনটে জাতি গণনা দরকার। একটা হচ্ছে জাতপাত ভিত্তিক একটা গণনা, যাতে এই সেন্সাসের ফলে বোঝা যায় যে কোন জাতের মানুষ অর্থনৈতিকভাবে কি অবস্থায় আছে, চরম দারিদ্র্যের মধ্যে আছে, এটা Bjp হতে দেয়নি।
কোন অবস্থায় আছেন?
আচ্ছা, আরেকটা যেটা হয়েছিল সাচার কমিটি, সাচার কমিটিতে হিন্দু মুসলমানের অবস্থা নিয়ে আলোচনা হয়েছিল, মুসলমানদের দারিদ্র্য নিয়ে আলোচনা হয়েছিল, মুসলমানদের ভেতরে শিক্ষার অভাব, স্বাস্থ্যের অভাব, দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত অবহেলিত হয়েছে, সেইটা নিয়ে সাচার কমিটির ডিটেলড রিপোর্ট ছিল, সেই নিয়ে কোনো কাজ হয়নি, এরা করতে দেয়নি। আরেকটা হচ্ছে পুরুষ এবং মহিলার মধ্যে তাদের যে বৈষম্য আমাদের দেশে, সেইটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে সার্ভে করা খুব দরকার আছে। এই জিনিসগুলো যতক্ষণ না করা হচ্ছে ততক্ষণ কোনো একটা দেশে বিজ্ঞানসম্মতভাবে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি করা সম্ভব নয়। সেই জিনিসটা আমরা করার জন্য বারবার দাবি জানিয়ে এসেছি।
আচ্ছা, একটা সময় এই যে গত দুবারের যে Bjp র এনডিএ সরকার ছিল, প্রায় একচ্ছত্রভাবে কিন্তু Bjp র নেতারাই অধিকাংশ তারা মন্ত্রী হয়েছেন, তাদের মতো করে মোদী অমিত শাহ দলটাকে চালিয়েছেন, যেটা নিয়ে Bjp র মধ্যে অনেক বিরোধ রয়েছে।
তাই তো
কিন্তু বিষয় হলো যে এখন যেহেতু এনডিএ জোট ছাড়া মোদী সরকার গড়তে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবেন না, মন কি বাতও তিনি বলতে আর পারবেন না, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো এনডিএ জোটের মধ্যে রয়েছেন, তাদের অনেকেই হয়তো তার 4টে সিট বা 6টা সিট, দুটো পূর্ণমন্ত্রীর দাবি করছে, দুটো হাফ প্যান্ট মন্ত্রীর দাবি করছে, আবার অনেকে আবার আপনার স্পিকার দাবি করছে, অনেকে স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি করছে।
খুব
এই যে চারিদিক থেকে যে পুরো ব্যাপারটাকে আর অমিত শাহ মোদির কন্ট্রোলে রইল না, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
অমিত শাহ মোদির কন্ট্রোলে আর থাকলো না। এবং এইটাতে দেখো দুটো দিক আছে। একটা দিক হচ্ছে একদিকে যেমন অমিত শাহ মোদি সমস্ত কিছুকে একদম গ্রাস করে ফেলার চেষ্টা করেছে এবং Bjp র মধ্যেই সেইটা নিয়ে একটা বিরাট ক্ষোভ আছে, আরএসএস এর মধ্যে সেটা নিয়ে একটা বিরাট ক্ষোভ আছে এবং তাদের মধ্যে অনেক লোক এবারে মানে সোৎসাহে রাস্তায় বেরিয়ে আসেনি, সেরকমভাবে কাজ করেনি, ভোটের পার্সেন্টেজও অনেক কমে গেছে বিভিন্ন জায়গাতে। আর ইউপি হচ্ছে তার সবচাইতে বড় প্রমাণ যে ইউপিতে কিভাবে মানে তারা পর্যদস্ত হয়েছে।
মানে ইউপি যদি পারে তো ভারতবর্ষ সব রাজ্যে পারবে।
সারা সারা ভারত পারবে, সারা ভারত পারবে। এবং যে সমস্ত রাজ্যগুলোর প্রেডিকশন আমি করেছিলাম, আমি একজন ক্ষুদ্র মানুষ, কিন্তু তাও আমি আমার যেটুকু রাজনৈতিক শিক্ষা আছে, দুটো দেশে এতগুলো বছর ধরে রাস্তায় নেমে কাজ করার যে অভিজ্ঞতা আছে, তার ভিত্তিতে আমি প্রেডিকশন করেছিলাম। আমার আগের ইউটিউব আলোচনা করে গুলো দেখে নিও যে আজকে 4টে রাজ্য ভারতের ভাগ্য নিয়ন্ত্রণ করবে এই ভোটে। এক হচ্ছে পশ্চিমবাংলা, 2 নম্বর হচ্ছে মহারাষ্ট্র, 3 নম্বর হচ্ছে পাঞ্জাব, আর 4 নম্বর হচ্ছে বিহার। বিহার করতে পারেনি, কিন্তু ইউপি করেছে।
বিহার করতে পারেনি, কিন্তু 6 মাস পরে করে দিতে পারে।
দিতে পারে নীতিশ কুমার আজকে যদি এনডিএ ছেড়ে ইন্ডিয়া কোয়ালিশনে চলে আসে, তাহলে বিহারের আসনগুলো সমস্ত যে 12টা না কতগুলো আসন আছে চলে আসবে। আচ্ছা, চন্দ্রবাবু নাইডুর কাছে 16টা আসন আছে, এই 28টা সিট যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলেই তো খেলা উল্টে যাবে। কিন্তু আমি মনে করি যে ওরকমভাবে জোর জবরদস্তি করে ভেতর থেকে ম্যানিপুলেশন করে বা বিশেষ করে কালো টাকার খেলা খেলিয়ে যেন এই Bjp র মতন দুর্নীতিগ্রস্ত একটা দল, চরম দুর্নীতিগ্রস্ত একটা দলের মতন ঘোড়া কেনা বেচা, আমি ঘোড়া কেনা বেচা বলি না, আমি বলি ভেড়া কেনা বেচা।
আপনার কাছে কি খবর, আপনি কি জানেন যে পার্লামেন্টে একজন সিংহ যাচ্ছে, একজন ধর্মনিরপেক্ষ একজন খুব বড় লিডার উত্তরপ্রদেশে, তিনি হলেন যে যাকে রাবণ বলা হয়, ডাক নাম রাবণ, ভালো নাম হলো চন্দ্রশেখর আজাদ, যিনি একজন ধর্মনিরপেক্ষ লিডার এবং তিনি সমানভাবে দলিত, যেমন তিনি দলিত নেতা হলেও তিনি মুসলিমদের কাছে, ব্রাহ্মণদের কাছে, সাধারণ যত আরো যত জাত পাত যা ব্যাপার আছে সকলের কাছে সমানভাবে তিনি গ্রহণযোগ্যতা দেন।
কে সিংহ? না, আমি জানি না। হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, সমানভাবে গ্রহণীয়। ঠিক যেরকম
এবং যোগী সরকার তাকে দীর্ঘদিন জেলে রেখে দিয়েছিল,
যোগী সরকার তাকে জেলে রেখে দিয়েছিল, হ্যাঁ, সে পার্লামেন্টে যাচ্ছে।
সে পার্লামেন্টে যাচ্ছে।
ঠিক যেমন ছিল আমাদের স্বামী অগ্নিবেশ, স্বামী অগ্নিবেশ এরকম একজন নেতা ছিলেন, উনি মারা গেছেন। স্বামী অগ্নিবেশ সোশ্যালিস্ট নেতা ছিলেন এবং কিন্তু তিনি একজন হিন্দু সাধু ছিলেন, কিন্তু মুসলমান, হিন্দু এবং বিশেষ করে দলিত সম্প্রদায়ের মধ্যে সাংঘাতিক তার জনপ্রিয়তা ছিল। এই ধরনের যেমন জয়প্রকাশ নারায়ণ, আজকে জয়প্রকাশ নারায়ণের কথা কেন বলবো জানো? আজকে হচ্ছে জয়প্রকাশ নারায়ণের আন্দোলনের শুরুর 50 বছর।
আচ্ছা,
আজকের দিনটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি সেই বয়স হলো তো, যখন কলেজে পড়তাম ওই জয়প্রকাশ নারায়ণ আন্দোলনের সঙ্গে আমি গভীরভাবে যুক্ত ছিলাম, রাস্তায় নেমে নেমে সারা ভারতে কাজ করেছি। তখন অবশ্য আমি আরএসএস এর সঙ্গে ছিলাম, জনসংঘ এবিভিপির সঙ্গে ছিলাম, কিন্তু আমি সেই সময় থেকে দেখে আসছি যে এক একটা নেতা আসে ভারতে, সেই নেতার ক্ষমতা আছে সারা ভারতের মানুষকে জাগিয়ে তোলার। জয়প্রকাশ নারায়ণ সেরকম একজন নেতা ছিলেন। সেই রকম নেতা আজকে এই ভারতে আমাদের খুব বেশি দরকার বলে আমরা মনে করছি। কিন্তু তার বাইরেও আমি বলছি একজন সম্পূর্ণ পরিবর্তিত আধুনিক মনস্ক, হ্যাঁ মানে মোহাব্বত কা দোকানের মালিক রাহুল গান্ধী যেভাবে
রাহুল গান্ধীর যে স্লোগান ছিল সাংঘাতিক, আজকে মনে পড়ে, নফরত কি বাজার মে মোহাব্বত কি দোকান।
দারুণ দারুণ স্লোগান এবং মোহাব্বত কে দোকান, এবং এইটা যে কত বড় একটা পজিটিভ। দেখো, তোমায় পজিটিভ মেসেজ দিতে হবে। তুমি খালি চলছে না চলবে না, এর বিরোধী আমরা, তার বিরোধী আমরা, এতে হবে না। তোমাকে পজিটিভ মেসেজ দিতে হবে যে তুমি কি চাইছো, তুমি কিভাবে পরিবর্তনটা আনবে, তোমার কাছে সদর্থক পজিটিভ বার্তাটা কি আছে। পজিটিভ বার্তা হচ্ছে ঘৃণার বিরুদ্ধে ভালোবাসার বার্তা এবং বিভেদের মধ্যে ঐক্যের বার্তা। এইটা হচ্ছে আমাদের দেশের সংস্কৃতি। এইখানে আমরা হিন্দু মুসলমান, উঁচু জাত নিচু জাত মানি না। আমরা এখানে পুরুষ নারীর মধ্যে বিভেদ আমরা মানি না। আমরা এখানে মনে করি যে সারা ভারতের সবচাইতে বড় শক্তি হচ্ছে সবাইয়ের একসঙ্গে মিলিত শক্তি, এবং সেই মিলিত শক্তিটাই আজকে রাহুল গান্ধীর এই কোয়ালিশন যখন ক্ষমতায় আসবে, একটা ইংরেজিতে কথা আছে, it's not a question of if but when. তার মানে কি, যদির ব্যাপার নয়, কখন আসবে, কেবলমাত্র সময়ের অপেক্ষা, before they come back to power.
Mahua Moitra বা আমাদের Kolkata দক্ষিণে ভোট প্রচারে এসে তিনি বলেছিলেন ইলেকশনের পূর্বে, এই ইলেকশনের সময় তিনি বলেছিলেন যে অনেকেই বলছেন মোদির বিরুদ্ধে মুখ কোথায়, বলছে মোদির বিরুদ্ধে মুখ কলা গাছ, মোদির বিরুদ্ধে মুখ নারিকেল গাছ, মোদির বিরুদ্ধে মুখ গণতন্ত্র, সংবিধান, আমি আপনি সবাই, মোদি ছাড়া সবাই মুখ।
মোদির বিরুদ্ধে মুখ হচ্ছে ভারতের সংবিধান। এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আমাদের দেশ কোনো রাজতন্ত্রের দেশ নয়, আমাদের দেশ কোনো হিটলারি একনায়কতন্ত্রের দেশ নয়। আরএসএস হিটলারে বিশ্বাস করে, আরএসএস মুসোলিনিতে বিশ্বাস করে। মোদি নিজেকে একজন হিটলার ভাবছিল। মোদি হিটলার নয়, মোদি কোনো রাজা নয়, মোদি একজন সাধারণ মানুষ। ইউপির গরিব হিন্দু দলিতরা,
সাধারণ মানুষ 15 লাখ টাকা স্যুট করছে, সাধারণ মানুষ বলছেন, অসাধারণ মানুষ
তো সে তো ক্ষমতাকে কাজে লাগিয়ে স্যুট পড়ছে, 15 লাখ টাকা স্যুট পড়ছে, হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছে। এবং শুধু মোদি নয়, এই আরএসএস এর যে সমস্ত লোকেরা এত বড় বড় কথা বলে, চরিত্র গঠনের কথা বলে, হ্যাঁ সাধারণভাবে থাকার কথা বলে, ও আরএসএস এর দিন শেষ হয়ে গেছে। আজকের আরএসএস এর অনেক বড় বড় নেতা আছে, আমাদের পশ্চিমবঙ্গে একজন আছে আরএসএস এর প্রচারক, সে Bjp র নেতা, তার সে বাড়ি দেখলে তুমি অবাক হয়ে যাবে, সব মানে বিলাসবহুল গাড়ি চড়ছে, হেলিকপ্টার করে আজ এখানে যাচ্ছে, কাল সেখানে যাচ্ছে।
এত টাকা কোথা থেকে পাচ্ছে?
কোথা থেকে পাচ্ছে তুমি জিজ্ঞেস করো, তুমি সাংবাদিক, আমি জানি না, তুমি খুঁজে বার করো কোথা থেকে আসছে। কিন্তু এটা যে কোনো সাধারণ মানুষ, সব দুর্নীতির সঙ্গে যুক্ত, হয় প্রত্যক্ষভাবে যুক্ত নয় পরোক্ষভাবে যুক্ত।
তাহলে আপনার কথাই ঠিক, আপনি যে বলছিলেন যে দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে,
এরা চরিত্র গঠনের কথা, এর মতন হিপোক্রেসি, শঠতা আর হতে পারে না। ও ইসলামী, গোঁড়া ইসলামীদের মধ্যেও কিন্তু আছে, তুমি কিছু মনে করো না।
আমি কেন বলুন।
বলছি আমি তোমাকে, আমি গোঁড়া ইসলামে, অনেকে আমায় বলে যে তুমি তো খালি হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলো, গোঁড়া ইসলামীদের বিরুদ্ধে তো কোনো কথা বলো না। এই তোমার টিভি, এই টিভির চ্যানেলে বলে দিয়ে যাচ্ছি, গোঁড়া ইসলামীদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক বদমাশ হিংস্র ইসলামীদের বিরুদ্ধে আমি সমানভাবে সজাগ সতর্ক, সবাইকে সাবধান করে দিচ্ছি।
একদম। এবং আরো একটি বিষয় আপনাকে আমাদের রাজ্যের দিকে একটু আলোচনায় ফিরে আসবো, যে আজকে আমাদের রাজ্যে যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের একটা জোট হতো, অর্থাৎ বাম কংগ্রেসের সঙ্গে যদি তৃণমূলের একটা সমঝোতা হতো, তাহলে কি এখানে Bjp রেজাল্ট আরো খারাপ হয়ে যেত?
ভীষণ খারাপ হতো। আজকে কেবলমাত্র অধীর চৌধুরীর গোঁয়ার্তুমির জন্য আজকে পশ্চিমবাংলায় Bjp 12টা সিট জিতে গেল। আজকে আমি পশ্চিমবাংলার গ্রামে গ্রামে ঘুরেছি, ছোট ছোট শহরে ঘুরেছি, অনেক জায়গায় গেছি এবং প্রত্যেকটা জায়গাতে লোকে বলছে যে এই অধীর চৌধুরী, কংগ্রেসের লোকেরা পর্যন্ত আমাকে, বহু লোক আমি চিনি পার্সোনালি, তারা আমাকে বলেছে যে অধীর চৌধুরী আমাদের সর্বনাশ করে দিচ্ছে। এতে কি মাঝখান থেকে কি হলো, সিপিএম এর মতো সঙ্গে জোট বেঁধে পশ্চিমবঙ্গে তারা নিজেরাও একটা সিট পেল না, নিজেদের পলিটিক্যাল ফিউচার একদম জিরো হয়ে গেল। হ্যাঁ, আর সিপিএম এর আরও যেটুকু, বা আমি অ্যাকচুয়ালি সিপিএম এর অনেক লোককে খুব শ্রদ্ধা করি। হ্যাঁ, আমি অনেক বহুকাল আমার শ্বশুরবাড়ির লোকেরা সব সিপিএম, বুঝলে, আমি যেরকম এদিকে আমার বাবার দিকে সব আরএসএস, এরা অন্য একটা যুগের লোক ছিল। আজকে সিপিএম এমন হয়ে গেছে যে এরা এত ঔদ্ধত্য, এরা কারোর মানে এখনো বলে যাচ্ছে যে এটা নাকি ভিক্ষাবৃত্তির সরকার, মানে তারা এর থেকে কোনো শিক্ষাই গ্রহণ করেনি। আজকে যদি কংগ্রেস সিপিএম যদি ইন্ডিয়া কোয়ালিশনের সঙ্গে পশ্চিমবাংলায় একটা ওয়ার্কিং একটা কোয়ালিশন করতো, কারণ এটা তো বিধানসভা নির্বাচন নয়, এটা তো লোকসভা নির্বাচন।
লালু নীতিশের জোট আমরা দেখেছি, আমরা অখিলেশ মায়াবতীর জোট দেখেছি, আমরা কংগ্রেসের সঙ্গে আপের জোট দেখলাম।
লালু নীতিশের জোট আমরা দেখেছি কিনা? দেখেছি। তাহলে এখানে যদি সেই জোটটা হতো তাহলে এখানে Bjp একদম শূন্য হয়ে যেত। আর এই যে <laughs> 12টা সিট, তুমি এবার ভেবে দেখো, এই 12টা সিট Bjp র কমে যাচ্ছে, হ্যাঁ, 240 থেকে 228 হয়ে যাচ্ছে, আর এইদিকে ওদের সিট 12টা বেড়ে যাচ্ছে, একদম চেহারাটাই অন্যরকম হয়ে যেত। এরা তো মানে কি বলবো, মানে পরের যাত্রা ভঙ্গ করতে গিয়ে নিজের পায়ে কুড়ুল মারা যাকে বলে, নিজের মা পায়ে কুড়ুল মেরে নিজেরটাও গেল, নিজেরাও শূন্য হয়ে গেল, আর ওদিকে Bjp কে 12টা সিট পাইয়ে দিল।
ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের আজকে Live অনুষ্ঠান এখানে শেষ করব। পরবর্তী যে আপডেটগুলো রয়েছে, কি হতে চলেছে 8 তারিখে নরেন্দ্র মোদী বা এনডিএর পক্ষ থেকে যতক্ষণ না তারা এখনো পর্যন্ত শপথ গ্রহণ করছে বা সরকার বানাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ভরসা নেই। যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন, যে কোনো ঘটনা ঘটতে পারে। সেই বিষয়গুলো দেখতে চোখ রাখুন ইনসাফ বাংলা চ্যানেলে। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
আমার ইউটিউব চ্যানেলের কথাটা আরেকবার সবাইকে মনে করিয়ে দিই, পার্থ ব্যানার্জি, পার্থ ব্যানার্জি।
আর পার্থ বন্দ্যোপাধ্যায় বলে আপনার পার্থ ব্যানার্জি বলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, যারা সহজে একদম হাঁটতে চলতে ফিরতে ইংরেজি শিখতে চান খুব সহজ ভাষায়, স্যারের চ্যানেল দেখতে পারেন এবং সেখানে অনেক পলিটিক্যালও অ্যানালাইসিস দেখতে পাবেন। আগামী ভারতের ভবিষ্যৎ কি হতে চলেছে, আমেরিকা নিয়ে স্যার অনেক কথাবার্তা বলেন, যেহেতু স্যার দীর্ঘদিন ধরে আমেরিকাতে আছেন, এই সমস্ত বিষয় দেখতে কিন্তু পার্থ ব্যানার্জি বলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, স্যারের প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন যারা স্যারকে ভালোবাসছেন। আমরা এখানেই বিদায় নিচ্ছি, সকলকে ধন্যবাদ।
ভালো থেকো সবাই।
অভিজ্ঞতা হয়।
হলো না, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, এইগুলো থেকে যাবে। এইগুলো।